আমার বিস্কুট খাওয়া শিখে গেছে। দেখি কি বিস্কিট খাচ্ছ তুমি, এদিকে আসো তো, এদিকে আসো। তুমি চা দিয়ে বিস্কিট খাচ্ছ? হ্যাঁ, কি গো, তুমি চা দিয়ে বিস্কিট খাচ্ছ? হ্যাঁ, কেমন করে বিস্কিট খেতে হয় দেখি তো, ফ্রেন্ডসদের দেখিয়ে দাও তো। চেটে চেটে খেতে হয়, চেটে চেটে বিস্কিট খেতে হয়। এই যে মাম্মা, এই মাম,
বসে আছে, ওটা রাখবো নিচে। হুম, যাও দেখে এসো কি বিস্কুট খাচ্ছে। যাও, ওই যে মামা, যাও। মা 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 মা, মাকে দিয়ে আসো, যাও মাকে দিয়ে আসো।
এদিকে আসো, এদিকে আসো। এই দেখো মামা বিস্কিট খাচ্ছে। তুমি বিস্কিট খেতে পারো? দেখেছো মামা একা একা বিস্কিট খাওয়া শিখে গেছে। যাও,
আয়, আবার বিস্কুটটা ওখানে রেখে দিল।
ওগুলো ধরে না, ওগুলো ধরে না, ওগুলো ধরে না। ও খাবে না, ও খায় নাকি?
থাক, খেতে হবে, যা কিছু খাবে।
যা
হাতের থাক, কি অসুবিধা হচ্ছে।
নিয়েছো, এখন দিতে হবে। দিয়েছো, নিয়েছো কেন?
এই যে এই যে এই যে তোমারটা, এই যে তোমারটা, এই যে, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে নাও, এটা নাও, এটা নাও, হুম, যাও খাও।
মামা, মামা।